হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানাই, সবাইকে আরও একবার স্বাগত জানাই Universal Soul চ্যানেলে। আশা করি সকলে ভীষণ ভালো আছো। আজকে আবার একটা জেনারেল গাইডেন্সের ভিডিও নিয়ে চলে আসলাম। চোদ্দোই জুন দু হাজার চব্বিশ তোমাদের সারাদিন কেমন যেতে পারে সেই বিষয়ে। তো চলো, আজকে আগে থাকতেই শাফল করে রেখেছি তোমাদের যাতে বেশি সময় নষ্ট না হয়। তো pile one, pile two and pile three করে আমি তিনটে ভাগ করে নিয়েছি। তোমরা চটপট করে একটা করে চয়েস করে নাও এবং লিখে ফেলো কমেন্ট সেকশানে যে তোমরা কোনটা চয়েস করেছো, দেন তোমরা রিডিংটা দেখে নাও, ঠিক আছে? তো আশা করি এতক্ষণে চয়েস করা হয়ে গেছে। দেখে নেবো পাইল ওয়ানের জন্য আজকে সারাদিনের কী গাইডেন্স রয়েছে। ওয়াও, পাইল ওয়ান যারা চুজ করেছিলে তাদের জন্য থ্রি অফ ওয়ান্সের কার্ড রয়েছে। তো কোনো একটা পার্টিকুলার তোমরা জিনিসের প্রতি এগোচ্ছিলে, তো সেটা সাকসেসফুলি তোমরা অ্যাচিভ করতে পেরেছো। তোমাদের অ্যাচিভমেন্টের তালিকা কিন্তু বেড়েই চলেছে। তো আজকের দিনে তোমাদের সেই সাকসেসটা আসতে চলেছে খুব হ্যাপিলি, এবং কোথাও বেড়াতে যাওয়ার কিন্তু যোগ রয়েছে। চলো পাইল টু যারা চুজ করেছিলে তাদের জন্য দেখে নেব কি গাইডেন্স আসছে। পাইল টু এর জন্য কি কুইন অফ শর্টসের কার্ডের গাইডেন্স আসছে। তো অফিসে বা বাড়িতে যেখানেই হোক না কেন কারোর সাথে একটু কোনো সমস্যা আসতে পারে, কোনো তর্ক বিতর্ক ওয়ালা মোমেন্ট আসতে পারে, তো বি কেয়ারফুল। যেটা তোমার তোমাকে যদি কেউ ডাউন করার চেষ্টা করে তো তোমার তরফ থেকে যেটা বলা সেটা কোনো কিছু না ভেবেই স্পষ্টভাবে বলে দেওয়া উচিত। কোনো আর্গুমেন্টে জড়ানোর আগে ভেবে চিন্তে যুক্তি দিয়ে কথা বলা উচিত। চলো পাইল থ্রি এর জন্য কি গাইডেন্স আসছে দেখে নেবো। ওকে, ফাইভ অফ ওয়ান্সের কার্ড আসছে। তো দেখতেই পাচ্ছ কোনো ঝামেলা, অশান্তি বা আর্গুমেন্টে জড়াতে পারো, কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে পিছন থেকে, তো বি কেয়ারফুল, সাবধানে খুব মেপেজুকে এগোবে, মাথা ঠান্ডা রেখে আজ দিনটা কিন্তু চলতে হবে। এই ছিল আজকে তিনটে পাইলের গাইডেন্স। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে ঝটপট জানিয়ে ফেলো এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। Thank you so much, bye.